Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা হয়েছে বিয়ে বন্ধ করার তাবিজ। প্রিয়জন বা আপনার যদি প্রেমিক প্রেমিকার বিয়ে হয়ে যায় বা যদি নির্দিষ্ট তারিখের মতো বন্ধ করে রাখতে চান, তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বা কীভাবে এটা বিয়ে বন্ধ করে রাখবেন বা রাখা যায়, ঠিক আছে? তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটা করে দিব, ঠিক আছে? বা কাজ করতে আসি কাজটা নিজেরা কীভাবে করবেন। তো এটা হচ্ছে বশীকরণ বিচ্ছেদ। আর তারপর হচ্ছে গিয়া আপনি যে ব্যক্তি আছে ওই ব্যক্তির বিয়েটা বন্ধ করে রাখবেন, ঠিক আছে? এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন, তিনটা পুরাতন পয়সা আনবেন। এই বাংলাদেশে আগের যেগুলো আছে পঞ্চাশ পয়সা, একশো পয়সা, এই এইরকম আর কি পয়সা খুঁজে আনবেন তিনটা। এই আমার মতো সেম এই মতো অঙ্কন করবেন নকশাটা। অঙ্কন করবেন হচ্ছে গিয়ে যদি প্রিয়জনের সাথে কথা বলেন বা আপনার যদি আশেপাশের হয় তার কাপড় যদি আনতে পারেন তাহলে কাপড় অঙ্কন করবেন। যদি এটা করতে না পারেন তাহলে হচ্ছে গিয়ে বুঝপাতে অঙ্কন করবেন, ঠিক আছে? সুন্দর মতোই অঙ্কন করবেন। অঙ্কন হয়ে গেলে করবেন কি দুইটাই অঙ্কন করবেন, দুইটা তাবিজ অঙ্কন করে নিচে দিবেন সে তার নাম, তার বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম দেবেন, ঠিক আছে? তারপর হচ্ছে গিয়ে আপনি যখন এটা করবেন, এটা হচ্ছে গিয়ে একটা বোতলে ভরবেন। বোতলে ভরার সময় আপনার যদি মনের যা ইচ্ছা আছে, যে ইচ্ছা ইচ্ছাটা আছে ওই ইচ্ছাটা আপনি মনে মনে বলবেন, বইলে আপনি বোতলে ওইটা বইরা তারপর এই যে ঢাকনা আছে ঢাকনাটা লাগাই দিবেন, ঠিক আছে? তাহলে আপনার যে আমাদের ব্যক্তি আছে ওই ব্যক্তির এই বিয়েটা বন্ধ হয়ে যাব। আর একটা তাবিজ হচ্ছে কি আপনি দুইটা ইয়ের মাঝে রেখে দিবেন, ইট সংগ্রহ করবেন, ইট করে ইটের যেখানে গর্ত আছে, ইটের উপরে যেখানে লেখা আছে, লেখার এখানে সামান্য গর্ত আছে, গর্তের মাঝখানে এটা এটার গর্তের মাঝখানে রাখবেন তাবিজটা, রেখে উপর থেকে চাপ দিয়ে রেখে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। ওই হচ্ছে দুইটা তাবিজ। তো ইটার যেটা করবেন ওটা হচ্ছে আপনি রাখবেন যে কোনো শ্মশানঘাটের সাইডে বা নদীর সাইডে, যেখানে কেউ নাড়াচাড়াও করবে না, সুন্দর মতো একটা সুন্দর জায়গা দেখে এখানে রেখে দিবেন, ঠিক আছে? এই হলো আপনার কাজ শেষ। এখানে এগুলো যদি এই দুইটা যদি পদ্ধতি আপনি অবলম্বন করেন, অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, প্রিয়জন আছে, তার বিয়ে বন্ধ হয়ে যাব। কোনোভাবেই সেই বিয়ে আর কেউ দিতে পারবে না। যখন আপনার ইচ্ছা হইব তখন আপনি ছুটাইবেন, ছুটাইয়া আপনি বিয়ে করবেন, ঠিক আছে? তো এই হলো বিয়ের তাবিজ। তবে কেউ অযথা খারাপভাবে করবেন না, যে কারো যদি বিয়ে বন্ধ করে রেখে রেখে দিতে চান এমনিতেই ফুদাই, তো এটা করবেন না কোনোভাবেই, ঠিক আছে? এটা নিষেধ। আর কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে করবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর সব কিছু বুঝে শুনে তারপর কাজ করবেন। আমাদেরকে ফোন দিবেন, কমেন্ট করবেন, জানাইবেন কীভাবে করবেন না করবেন, আমরা ইনশাআল্লাহ ফ্রিতে বলে দিব। আর ভিডিওটা লাইক কমেন্ট করে একটু শেয়ার দিবেন, ঠিক আছে? তো এখানে যদি বুঝতে অসুবিধা হয় নকশাটা আমার বলবেন, আমি নকশা আরও সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। আর যদি বুঝে থাকেন তাহলে সুন্দর করে এখন কাজ করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কাজ হয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।